রমজান এলেই নিত্যপণ্যের দাম বৃদ্ধির পায়তারা শুরু করেন অসাধু ব্যবসায়ীরা। এবারও বেশ কিছু পণ্যের দাম চড়া, তবে বেশিরভাগ গত বছরের রমজান মাসের তুলনায় প্রায় অপরিবর্তিতই। ব্রয়লার মুরগি, গরুর মাংসের দাম কয়েকদিনের ব্যবধানে ২০ থেকে ৩০ টাকা কেজিতে বেড়েছে। সয়াবিন তেলের দাম গত বছরের তুলনায় অপরিবর্তিত থাকলেও বাজারে বোতলজাত তেলের সংকট রয়েছে। বাজার তদারকিতে মাঠে নেমেছে ভোক্তা অধিকারের বিশেষ টিম।
রমজান, তাই দোকানে ভিড় বেড়েছে ক্রেতাদের। সংযমের মাস হলেও পরিমাণে বেশি কিনছেন সবাই। সয়াবিন তেল নিয়ে কারসাজি বন্ধ হয়নি, বর্তমান দামে পোষায় না, তাই বাজারে তেল সরবরাহ কমিয়ে দিয়েছে উৎপাদক প্রতিষ্ঠানগুলো। তৈরি হয়েছে কৃত্রিম সংকট। তবে দাম গত বছরের এমন সময়ও একই ছিল।
তেলের একটা কৃত্রিম সংকট তারা তৈরি করেছে। বেসিক্যালি 5 লিটার তেলের বোতলের মধ্যে অনেক দোকানে নাই বললে চলে, কেউ বলে একটাই আছে, এটাই শেষ পিস।
ডিলারদের কাছেও তেল নেই, আমরা অর্ডার কাটতেছি কিন্তু আমাদের সময় মতো মাল দিচ্ছে না।
যখন সরকার তাদের ন্যায্য দাম দেয় না, হয়তো বা এই কারণে এরা তেল দেয় না, গোডাউনে তেল আটকে রাখে, দোকানদার তেল পায় না, আমরা কাস্টমারে দিতে পারি না।
মাংসের বাজারে বেড়েছে ক্রেতা। গরুর মাংস বিক্রি হচ্ছে প্রায় ৮০০ টাকায়। দুদিন আগেও কেজি ছিল ৭৫০। বেড়েছে খাসির মাংসের দামও, প্রতি কেজি ১৩০০ টাকা। গত রোজার শুরুতে সবচেয়ে বেশি অস্বস্তি ছড়িয়েছিল ব্রয়লার মুরগির বাজারে। এবার কেজিতে ২০ টাকা কম, তবে সেটাও গত কয়েকদিনের মধ্যে বেড়ে বিক্রি হচ্ছে ২১০ টাকায়।
সবাই তো চাহিদা আছে না খাসি খাওয়ার, বেশি হয়ে গেছে, এই জন্য নিজেও কিনতে পারি না।
গরুর মাংসের দাম ছিল ৭৫০, এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে ৭৮০ টাকা।
এইভাবে যদি মুরগির দাম বাড়ে তাহলে আমাদের খাওয়ার জন্য কষ্ট হয়ে যায় আর কি।
৮০-৯০ ব্রয়লার, সোনালি ২৭০-৮০, এখন রোজার কারণে বাজারের কারণে 10-20 টাকা বাড়ছে।
কাস্টমারও তো আপনার মনে হয় সীমিত আকারে, কিন্তু রেটও সীমিত থাকে।
২-৩ দিনের ব্যবধানে চাষের কই, শিং, রুই মাছের দাম কেজিতে ২০ থেকে ৫০ টাকা বেড়েছে। নদীর রুই, বোয়াল, চিংড়ি মাছের স্বাদ নিতে চাইলে ক্রেতাদের গুনতে হবে ১০০০ টাকার উপরে। পাঙ্গাস ও তেলাপিয়ার কেজিও ২০০ টাকার বেশি।
চিংড়ি মাছ ১৪০০ টাকা কেজি, নদীর বড় আইর মাছ ১২০০ টাকা কেজি, নদীর মেঘনা নদীর রুই মাছ একদম ১২০০ টাকা কেজি।
৪০০ করে কিনেছি, এখন দেখতেছি ৫৫০ রাখতেছে, তা ১৫০ টাকার মতো দাম বেড়ে গেছে।
রমজান উপলক্ষে ভাই আমাদের এখানে দাম একটু বাড়তি, তুলনামূলক আগের চাইতে ২০ টাকা ৩০ টাকা বেশি।
যে মাসে ৩২০ টাকা ছিল, এটা এখন ৩৫০ টাকা করে নিলাম।
তবে গত বছরের এমন দিনের তুলনায় সবজির বাজার বেশ সহনীয়। রোজার অতিরিক্ত চাহিদার সুযোগে বেগুন, শসা আর লেবু প্রায় ২-৩ গুণ বেশি দামে বিক্রি হচ্ছে।
৪০ আছেন ভালোটা ভালো রেট, আর এখন আমরা ৭০ টাকা কেজি ব্যস্ত আছি।
শসা চলে আপেলো ৯০ হইতে ১০০ টাকা কেজি, খিরাই চলে আপেলো ৫০ থেকে ৬০ টাকা কেজি।
রমজান জুড়ে রাজধানীর বাজার মনিটরিং এর ঘোষণা দিয়েছে ভোক্তা অধিকার। কাল থেকেই কার্যক্রম শুরু করবে বিশেষ team. Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.